গ্রাম বাংলার মানুষের স্বপ্ন পূরণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার গাজোলে বাংলার বাড়ি প্রকল্পের শুভ সূচনা করলেন। গাজোল ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির সহযোগিতায় ব্লক প্রাঙ্গণে বেলা 2টোয় এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা মহিলা সভানেত্রী সাগরিকা সরকার, জয়েন্ট বিডিও সহ অন্যান্য আধিকারিকরা। জানা গিয়েছে, গাজোল ব্লকের প্রায় 4000 উপভোক্তার তালিকা তৈরি হয়েছে। প্রথম পর্যায়ে প্রতি উপভোক্তা 60,000 টাকার স্যাংশন লেটার দেওয়া হয়েছে। এর আগে জেলা প্রশাসনের উদ্যোগে গাজোল ব্লকের সমীক্ষা চালানো হয়। গ্রামে গ্রামে আধিকারিকরা ঘুরে দেখে তালিকা প্রস্তুত করেন। সেই তালিকা ব্লকে টাঙানোর পর উপভোক্তাদের টাকা প্রদান করা হয়। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে রাজ্যের অসংখ্য মানুষ স্বপ্নের বাড়ি পেতে চলেছেন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে উপভোক্তাদের মধ্যে দেখা গেছে উচ্ছ্বাস। তারা জানান, সরকারের পাশে থাকা এই প্রকল্প তাদের জীবনের অনেক সমস্যা দূর করতে সাহায্য করবে।
আমাদের রাজ্য সরকারের তরফ থেকে, রাজ্য সরকারের নিজস্ব উদ্যোগে এবং নিজস্ব তহবিল থেকে, যে রাজ্য সরকারের স্টেট ফান্ড থেকে যে বাংলা আবাস যোজনার যেটা গ্রামীণ, যেটা আজকে উনি বিগত পরশুদিন যেটা বেনিফিশিয়ারিদের দিয়েছেন, আমরা সেটাই করলাম। সমস্ত বেনিফিশিয়ারিদের, অর্থাৎ যারা উপভোক্তা, তাদের প্রথম কিস্তির যে 60,000 টাকা আজকে স্যাংশন লেটার ওনাদের হাতে দেওয়া হলো। আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং জেলা পরিষদের তরফ থেকে যা মেম্বাররা ছিলেন, ওনাদের হাত দিয়ে দেওয়া হলো এবং সমস্ত বেনিফিশিয়ারি যারা আছে তাদেরকে ওরিয়েন্টেশন করা হলো যে এটা এই টাকাতে ঘরই বানাতে হবে, অন্য কিছু বানানো যাবে না। সেইটা নিয়ে একটা প্রাথমিক ওরিয়েন্টেশন। আমাদের গাজোল ব্লকে সর্বমোট প্রায় 4000 বেনিফিশিয়ারি আছে। প্রথম লপ্তে 1700 জন এবং পরের লপ্তে আরও 29 জনকে আমরা কিন্তু এই টাকা আমরা প্রদান করব। তার মধ্যে এবারে প্রদান করছি প্রথম কিস্তির টাকা প্রায় 1700 জনকে। আজকে যে ওরিয়েন্টেশন ছিল, এটা এবার গাজোল ব্লকের পুরো 1700 জনকে এরকমভাবে ওরিয়েন্টেশন করা হবে।